Lipi Computer সেন্টারের আজ লিখিত ফাইনাল পরীক্ষা 3 মাস এবং 6 মাস মেয়াদী বিভিন্ন কোর্সের ট্রেনিং করানো হয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান Lipi Computer Center. কোর্স শেষে সরকার অনুমোদিত সার্টিফিকেট প্রদান করা হয়। আজকে বিভিন্ন কোর্সের 3 মাস এবং 6 মাস মেয়াদী যারা কোর্সে ভর্তি হয়েছে তাদের আজকে সমাপনী পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এখানে মোট কতজন প্রশিক্ষণার্থী আছে? আনুমানিক 45+ স্টুডেন্ট আছে। এখন আমাদের সবার পরিচিতি পর্বটা আমরা নিব। কে কোন কোর্সে ভর্তি হয়েছে সেই কোর্সের নাম এমনকি তার নাম আমরা পরিচিতি পর্বটা এখন সেরে নিচ্ছি। আমি প্রথমে দিকটা শুরু করছি। ধরো, বসো, বসে বসে বলো, এটা নাও, বলো, মুখটা খোলো।
আমার নাম পাপিয়া ইসলাম পপি। আমি মুন্নু মেডিকেল কলেজ নার্সিং ইউনিটে লেখাপড়া করছি। আর আমি কম্পিউটার সেন্টারে ডিপ্লোমাতে কোর্স করেছি।
আমার নাম সাথী আক্তার। আমি এবার অনার্স দেবেন্দ্র কলেজে অ্যাপ্লাই করেছি। আমি লিপি কম্পিউটারে ভর্তি হয়েছি, পরীক্ষা দিচ্ছি।
আসসালামু আলাইকুম, আমার নাম প্রিয়া আক্তার। আমি মুন্নু মেডিকেল কলেজ থেকে নার্সিং কমপ্লিট করেছি। আমি এখানে certificate in computer science and application কোর্সে ভর্তি হয়েছি।
আসসালামু আলাইকুম, আমার নাম হ্যাপি। আমি খান বাহাদুর কলেজ সেকেন্ড ইয়ার পড়ালেখা করি। আমি ডিপ্লোমা কোর্সে ভর্তি হয়েছি।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম। আমি বর্তমানে লিপি কম্পিউটারে বেসিক কোর্সে ভর্তি হয়েছি। আমি বর্তমানে কামিল মাদ্রাসায় দাখিল পরীক্ষার্থী।
আসসালামু আলাইকুম, আমার নাম Zobair Ahmed, Garbhar Hafizuddin college application course Lipi computer.
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাজু আহমেদ। আমি ইন্টার কমপ্লিট করেছি। Lipi Computer Center থেকে বেসিক কোর্সে অ্যাপ্লিকেশনে ভর্তি হয়েছি।
আসসালামু আলাইকুম, আমি সালমান, মহাদেবপুর ইউনিয়ন কলেজ থেকে ইন্টার পাশ করেছি। এখন Lipi Computer সেন্টারে অ্যাপ্লিকেশন কোর্সে ভর্তি হয়েছি।
আসসালামু আলাইকুম, আমি রাকিব হাসান। আমি ঘিওর সরকারি কলেজে পড়াশোনা করি। Lipi Computer সেন্টারে আমি বেসিক অ্যাপ্লিকেশন কোর্সে ভর্তি হয়েছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসিফ, মানিকগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকে এসএসসি পাস করেছি। আমি এখন লিপি কম্পিউটার্সে ডিপ্লোমাতে ভর্তি হয়েছি।
আমি আল সামির, আমি Lipi Computer সেন্টারে ডিপ্লোমা কোর্সে ভর্তি হয়েছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ অন্তর আহমেদ। আমি সরকারি দেবেন্দ্র কলেজে পড়াশোনা করি। আমি Lipi Computer সেন্টারে অ্যাপ্লিকেশন কোর্সে ভর্তি হয়েছি।
আলাইকুম, আমি নাম আমিনুল ইসলাম, দেবেন্দ্র কলেজের ছাত্র। Lipi Computer সেন্টারে ডিপ্লোমা কোর্সে ভর্তি হয়েছি।
আসসালামু আলাইকুম, আমার নাম ইয়াসিন আরাফাত। আমি গোলাডাঙ্গা মুক্তিযুদ্ধ স্মৃতি কলেজের স্টুডেন্ট। আমি লিপি কমপ্লেক্সের এই বেসিক কোর্স।
আসসালামু আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান। আমি Lipi Computer সেন্টারে বেসিক কোর্সে ভর্তি হয়েছি। এর পাশাপাশি ডিজিটাল মার্কেটিং ফ্রিল্যান্সিং কোর্সে ভর্তি হয়েছি। ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রোমান হোসেন। আমি Lipi Computer সেন্টারে বেসিক কোর্স করতেছি। বর্তমান ন্যাশনাল পলিটেকনিক ইনস্টিটিউট টেক্সটাইলে সপ্তম সেমিস্টারে আজকে পড়াশোনা করতেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাবিদ হোসেন। আমি Lipi Computer থেকে বেসিক কোর্স কমপ্লিট করছি এবং খুলনা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম বর্ষের শিক্ষার্থী।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয় হাসান। আমি Lipi Computer থেকে বেসিক কোর্স কমপ্লিট করছি আর আমি বর্তমানে মানিকগঞ্জ টেকনিক্যাল স্কুলে পড়ি।
আমার নাম রাকিব, আমি Lipi Computer Center বেসিকে ভর্তি হয়েছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হানিফ। আমি Lipi Computer সেন্টারে বেসিক কোর্স করতেছি এবং সরকারি দেবেন্দ্র কলেজে পড়াশোনা করতেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ জুলহাস। আমি দেবেন্দ্র কলেজে পড়াশোনা করতেছি এবং Lipi Computer সেন্টারে অ্যাপ্লিকেশন নিয়ে কোর্স করতেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মামুন। আমি গভ দেবেন্দ্র কলেজে পড়াশোনা করি। আমি Lipi Computer সেন্টারে বেসিক কোর্স করতেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আহাদ মোল্লা। আমি লিপি কম্পিউটারে এই ডিগ্রি কোর্সে ভর্তি হয়েছি এবং আমি ডিপ্লোমা প্রথম বর্ষের ছাত্র।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলভি। আমি দেবেন্দ্র কলেজের অনার্স ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। আমি Lipi Computer Center থেকে ডিপ্লোমা কোর্সে পরীক্ষা দিচ্ছি। ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ স্বপন মিয়া। আমি দেবেন্দ্র কলেজ থেকে এইচএসসি কমপ্লিট করেছি এবং Lipi Computer সেন্টারে বেসিক অ্যাপ্লিকেশন করতে পরীক্ষা দিতেছি।
ভাই কি জানি বলা লাগবে। আসসালামু আলাইকুম, আমি মাশরাফি আহমেদ নীরব। আমি মানিকগঞ্জ মডেল হাই স্কুলে পড়ছি, লিপি কম্পিউটারে অ্যাপ্লিকেশন কোর্স করছি। ওই বলা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জিহাদ। আমি Lipi Computer বেসিক কোর্সে ভর্তি হয়েছি। আমি এই শিবালয় সদরউদ্দিন ডিগ্রি কলেজে পড়াশোনা করছি।
আমার নাম তনিমা হামিদ তন্নি। আমি মানিকগঞ্জ সরকারি মহিলা কলেজ থেকে ইন্টার কমপ্লিট করেছি। আমি Lipi Computer ট্রেনিং সেন্টারে কম্পিউটার বেসিক কোর্সে ট্রেনিং করতেছি।
Lipi Computer সেন্টারের লিখিত ফাইনাল পরীক্ষা চলছে। ৪৫ জন স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে। খুব সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে সবাই।
হাজিরা শিটটা কার কাছে? পিছনে দিয়ে দিবা। পাশে একটু দেখো তো কোন জায়গায় আছে। সবাই সুশৃঙ্খল মতো কোনো শব্দবিহীন পরীক্ষা দিচ্ছে। কোন জায়গা হয়েছে? যে জায়গা আছে ওই যথেষ্ট জায়গা, শর্ট কোশ্চেন না এগুলা।
হ্যাঁ।